হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা সবাই মিলে নার্সারি যাচ্ছি। যাওয়ার সাথে সাথে এই ভয়ঙ্কর একটা জিনিস দেখে মনে পড়ে গেল, আগে বলে এখানে কেউ আসতেই পারতো না, আর এখন কতটা পরিষ্কার হয়েছে। এই জায়গাটা অনেক বড়, আগে কেউ আসতে পারতো না, এখন কেউ আসলে কিছু না কিছু একটা জিনিস দেখতো, না হলে তার সাথে কিছু একটা হতো। কিন্তু এখন অনেক পরিষ্কার, রাত্রেবেলা মনে হয় এদিকে যাওয়া যায়। আমরা সবাই গল্প করতে করতে নার্সারির কাছে এসে পড়ছি। এসে দেখি কত সুন্দর এলোভেরা গাছ, মরিচ গাছ, আরো অনেক ধরনের গাছ আছে। নার্সারি মানে সব ধরনের গাছ আছে। নার্সারিটা অনেক বড়। সবাই মিলে আমরা নার্সারিটা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর গোলাপ ফুল দেখি এক দূরে গোলাপ ফুলের কাছে চলে গেছি। এই ফুলটা আমাদের এলাকায় মুরগ ফুল বলে, আপনাদের এলাকায় কি বলে কমেন্ট বক্সে বলে যাবেন। লাল গাঁদা ফুল গাছ, হলুদ গাঁদা ফুল গাছ, সব ধরনের এই নার্সারিতে গাছ আছে। আর দেখেন অনেক বড় নার্সারিটা গ্রামের মধ্যে। আমার তো এই ফুলটা দেখে অনেক ভালো লাগছে, অনেক বড়। ক্যামেরায় বেশি একটা বোঝা যাচ্ছে না। আজকে 16ই ডিসেম্বর, তাই আমরা সবাই মিলে ঘুরতে গেছিলাম। ঘুরতে যেয়ে দেখি ছোটবেলার খেলনার কথা মনে পড়ে গেল। আর কিছু কিনতাম না কিনতাম, মাটির খেলনাগুলো ঠিকই কিনতাম। গ্রামের এলাকায় মেলা হলে তাদের নাড়ুঝুড়ি কিনতে হবে, এটাও তাদের ঐতিহ্য। এদিকে দেখি মেলার মধ্যে ঘোড়া খেলার আয়োজন করেছে। 1200 মিটার দৌড়, 1200 মিটার দৌড়ের মধ্যে সাদাটাই প্রথম স্থান অধিকার করেছে। ঘোড়াটা পাগলা ঘোড়া নাম দিয়েছে সবাই। রাত্রে দিক দিয়ে আমরা সবাই মিলে ফুড প্লেসে ঘুরতে গেছি। জায়গাটা অনেক সুন্দর। এখানে লেখা স্বাগতম সবাইকে ফুড প্লেস। জায়গাটা অনেক সুন্দর। আপনারা যদি আসতে চান, নবীনগর পৌরসভা সামনে। জায়গাটা অনেক সুন্দর, তাই আমি ঘুরে ঘুরে দেখতেছিলাম আর হাসতেছিলাম। ছোট হলেও জায়গাটা অনেক সুন্দর। আপনারা আসবেন, ঘুরে যাবেন। যারা শেরপুরবাসী আসবেন, দেখেন জায়গাটা অনেক সুন্দর, ছোট আর কি, তা অনেক সুন্দর। এই বাতিটা আমার সবচেয়ে ভালো লাগছে। আমি জায়গাটা ঘুরে ঘুরে দেখতেছিলাম, কত সুন্দর করে সাজিয়ে রাখছে। ওদিকে একটা দোলনা, তারপর প্রত্যেকটা গাছে সুন্দর করে লাইট দেওয়া রাখছে। মানে জায়গাটা বেস্ট, আমার কাছে একটু ভালো লাগছে। তাই আমার বোনকে ডাকলাম এদিকে আসোই, সে ক্যামেরাটা ধরলো। তারপরে আমি এদিকে দোলনায় বসলাম। গরম করতেছিল, তাই জ্যাকেটটা খুলে ফেলছি। আজ কেউ নেই বলে ধাক্কা দেওয়ার, একা একাই দোলনা খাচ্ছি। আমি দোলনা খাচ্ছিলাম আর সবার সাথে গল্প করতেছিলাম, ভালোই লাগছিল। এদিকে এসে দেখি এসো হে বৈশাখ 1432, নববর্ষ 1432 একটা গিটার। এটা দেখে আমি হাসতেছিলাম, কারণ আমার নামও বৈশাখী। পরে এদিকে আমি ভিডিও করতেছি, আমার বোন আমার ভিডিও করতেছে, ক্যামেরাটা একটু ডিস্টার্ব করতেছিল আর আমি রাগ পাইতেছিলাম। পরে এদিকে দেখি আমার বোন আমার ভিডিও করতেছে, তাই আমি হাসতেছিলাম। পরে ওখান থেকে সরে যেয়ে এখানে দেখি প্রত্যেকটা কোনায় কোনায় এরকম বাতি দেওয়া, তাই আমার কাছে ভালো লাগছিল। এখানে একটা লাভ সিস্টেমে, তাই আমি ঘুরে ঘুরে পরে এখানে খাবার অর্ডার দিছিলাম, খাবার এসে পড়ছে ফুচকা আর চটপটি। আয়নার সামনে এসে দুই বোনে কত ঢং করছি। এটি আমাদের স্মৃতি হিসেবে থেকে যাবে, কারণ কিছুদিন পরে ওই ঢাকায় চলে যাবে, আমি একাই আর কখনো ঘোরা হবে না, তাই কিছু ভিডিও করে রেখে দিলাম।
এদিকে এক ধরে উঠে গেলাম, আবার আস্তে আস্তে নামতেছিলাম, কারণ আমার কাছে মোটামুটি ভালোই লাগছে জায়গাটা। আপনারা এসে ঘুরে যাবেন।